আল্লাহ তোমাকে কবুল করুক, জোরে বলো আমিন। যারা বিয়ে করো নাই, আমি মাঝে মাঝে এগুলোর কথা কই যে যারা বিয়ে করে না ওরা তো জীবনে বিয়ে করে পায় না। বলে কে হুজুর? বলে যে শিকড় খাওয়া আরম্ভ দিছে সে আসে। কোন কথা ঠিক না ভাই? ঠিক ঠিক না ভাই? ঠিক। আমার বাবা, আমি বলবো এখনকার জামানায় পরকিয়া বেশি চলে কেন? এই জামানায় আসার পরে পরকিয়া বেশি চলে কেন? তিন ছাওয়ার মাও চার ছাওয়ার মাও বার হয়ে যায় কেন? এই বিষয়ে আলোচনা করবো যদি আপনারা রাজি থাকেন। রাজি আছেন তো? যারা যারা রাজি আছেন চাইবা বসেন। কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল বলেন কথা ঠিক না ঠিক? আবার বলেন ঠিক না ঠিক? কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। জীবন সাথী আছে নীতি আর মোবাইলে, জীবন সাথী আছে নীতি আর মোবাইলে, নামাজ রোজার তারা রাখে না খেয়াল। কলিকাল ঠিক না বা ঠিক? মোবাইল টিপেছে সারা দিন পর দিন, রাত পর রাত, কত নামাজ কত ভজন কত কিছু যাইতেছে, কোনো খবর রাখে না। জীবন সাথী আছে নীতি আর মোবাইলে, নামাজ রোজার তারা রাখে না খেয়াল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল বলেন কথা ঠিক না বা ঠিক? বলে এটা বলে শেষ না, এটা বলে কি না শেষ না। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি খেলায় না, কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মারে মারে হকে, মারে মারে হকে। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মারে মারে করে হকে, মারে মারে করে হকে সবার সারা বাপুজি। ছোট ছোট ছেলে মেয়ে, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বেসামাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল পাবজি খেলে না, যায়া দেখেন এখনো ডিগ্রি দিয়ে বহুত চ্যানেল লাগছে বাবা।
ইতি যে সভা হচ্ছে এখানকার বলার লাগছে। ফ্রি ফায়ার আরম্ভ করিয়া রে বাবা, মারিস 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 ধরে ধরে করে না নাই শোনা। এই যে যুবকের অভ্যাস আমার শোনা, কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, আছে না দেখে না? কেউ ফেসবুক কেউ ইউটিউব দেখে না নাই? কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গরু। বলেন কথা ঠিক না বাটি? কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গরু, কেউ বা ভিডিও কলে, কেউ বা ভিডিও কলে করে গোলমাল। কলিকাল গোলমাল বাজায় না নাই? ভিডিও কল করি দুনিয়ার সব দেখায় না, প্রেমিকের দেখায় না বাবা। কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই গো মন। আসেনি? ভাবি নতুন বিয়ে করলেই এত বড় ফোন দিছে ভাই কিনি, তাই না নাই? ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই গো মন। মোবাইল সারা যেন বড়ই অসল, মোবাইল সারা যেন বড়ই আসল, কেমনে কেমনে করবে এরা সুখেরই মহল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল। আরেকটা কথা আছে, কেউ বা হেলে ধুলে তুলে পিকচার তুলে না, কাই এরকম করে মারে, কাই আলাদা করে মারে, মারে না বাবা, মারে না নাই? কেউ বা হেলে ধুলে তুলে পিকচার, ফেসবুকে পোস্ট করে বলে করো ঘোষিয়ার। কেউ বা হেলে ধুলে তুলে পিকচার, ফেসবুকে পোস্ট করে বলে করো ঘোষিয়ার। কেউ বালাইবেতে দেখায়, কেউ বালাইবে দেখায় রূপেরই বাহার, কেউ বালাইবে দেখায় রূপেরই বাহার, কালো মেয়ে সাদা হয় মোবাইলের কামাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল। বলেন কথা ঠিক না বা ঠিক? একবার জোরে বলেন নারাই তাকবীর। বিশ্লেষণ শোনেন, আল্লাহ কোরআনের মধ্যে কি কইছে কথাটা আসে।
আমি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি বাবা। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা ফুরকানের মধ্যে বলে দিয়েছেন, সূরা ফুরকানের মধ্যে, সূরা ফুরকানের 63 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি আওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই যারা কথাটা শুনে রেখে দিবেন, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, আল বান্দারা, তোমাদের মুমিনের একটা সিফাত আছে। বলে যারা মুমিন হবে, বলে মুমিনদের সিফাত হলো মুমিনেরা যখন রাস্তাঘাটে যাবে, মুমিনেরা যখন রাস্তায় চলাফেরা করবে, তারা নম্র ভদ্রতার সাথে চলাফেরা করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এমন জামানায় আছি বাবা, একটু সময় রাস্তায় চলাফেরা করতে সময় চায় দেখবেন, একটু সময় নজর করে দেখবেন ছেলেগুলা এমন করে চলাফেরা করে, ছেলেগুলা মনে হয় খানিক খানিক পরে ঘুরে ঘুরে পড়ে, এমন চলাফেরা করে মনে হয় যে খানিক পর মানে নিজে উষাক খাইয়ে পড়বে। বলে হুজুর কেমন করে একটা প্রমাণ দেন। সর্বপ্রথম প্রমাণ হলো এমন ছেলে, এমন মুসলমানের সন্তান, এমন সুন্দর করে চুল রাখছে রে বাবা, যদি কোনো জায়গায় গিয়া মারা যায়, অন্য ধর্মের মানুষগুলা বলবে এরা আমাগরে মানুষ, কমানা নাই। দেখবেন এদিকের মধ্যে কোনো কিছু নাই, সামনে দেখবেন হাত, সামনে দেখবেন ভোসের মতন শিং দেখা যায়, পাশে নাই, সামনে দেখবেন ভোসের মতন করে এটা খাড়া করে ওদিকে চলে। খানিক পরে খানিক পরে পরে মানুষ যাবে, খানিক পরে পরে খানিক পরে পরে যখন যাবে, রাস্তাঘাটে যখন একটা মেয়ে দেখতে পাইবে, ওই যুবকটা খানিক পরে দেখবেন এমন করে এমন করে, আর খানিক খানিক পরে পরে পেন ধরে ধরে টানাটানি করে। বলেন কথা ঠিক না বা ঠিক? বাবা আলোচনা করবো ইনশাল্লাহ, এক ঘন্টা আলোচনা করবো, এক ঘন্টা বাস্তবতার সাথে কোরআনুল কারীমটা বলছি আমি, বাস্তবতার সাথে আলোচনা করব কোরআন সাথে নিয়ে। আমি আপনাদেরকে অনুরোধ করি, আল্লাহর রাসূলকে কারা কারা ভালোবাসেন হাত তুলে দেখান, দুনো হাত। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করে জোরে বলেন আমিন। রাসূলকে যদি ভালোবাসেন আমার সামনে দিকে এসে বসেন, আমার রাসূলকে যদি ভালোবাসেন সামনে আসেন, কমসে কম আধা হাত এক হাত করে দাঁড়ায় যান। আমার রাসূল দেখবে যে আমার উম্মতেরা আমাকে ভালোবাসে না, তার জন্য কোমরটা সরায় না। ভাইজান, আমরা যারা সরছি, আর কেউ কেউ আছে এখনো সরি নাই, একটু হলে এক ইঞ্চি আইডিয়া বসি।